আজকে অনেক দুঃখ লাগলো, যারা 17টি বছর স্বাধীনতার পক্ষের, শুধু স্বাধীনতার পক্ষের বলে বলে মানুষকে কান ঝাঁঝরা করে ফেলেছে, আজকে এই দিবসে, এই বিজয় দিবসে একজন মানুষকে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য খুঁজে পাওয়া যায়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন বা শুনছেন, সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা করি আজকেও করছি। অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, আজকে আমি যখন শহীদ মিনারে গেলাম ফুল দেওয়ার জন্য, আমি একজন আমজনতা, কোনো দলের এখনো পর্যন্ত লিস্টেড কোনো কর্মী বা সমর্থক বা নেতাও নয়, জাস্ট একটা দলকে সমর্থন করি এতটুকুই। তাই অন্তর থেকে আমি ফুল দিতে গেলাম, আমি একাই। আমি প্রায় 3 ঘন্টা শহীদ মিনারের পাশে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে একটা জিনিস আমি দেখতে পেলাম, যে সমস্ত লোকগুলো স্বাধীনতার পক্ষের শক্তি বলে মানুষকে 17টি বছর বুঝিয়েছেন, 17টি বছর মানুষের কানটা ঝাঁঝরা করে ফেলেছেন, শুধু বলতো স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার সপক্ষের শক্তি, মুক্তিযোদ্ধার শক্তি, এই যে শক্তি, শুধু শক্তিই বলতো। দুঃখের বিষয়, আজকে শহীদ মিনারে যারা 9 মাস রক্তক্ষয়ী সংঘর্ষের বিনিময়ে, অনেক শহীদের রক্তের বিনিময়ে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা উদযাপন করতে, বিজয় দিবস উদযাপন করতে এবং শহীদদের স্মরণে ফুল দেওয়ার জন্য একটা মানুষও আমি দেখিনি। কি নির্মম ইতিহাস! যারা স্বাধীনতার পক্ষের শক্তি বলে এই 17টি বছর ট্যাগ দেওয়া হতো মানুষদেরকে রাজাকার, আলবদর, আল শামস, জঙ্গি, একমাত্র তারাই ছিল স্বাধীনতার পক্ষের শক্তি, আর কেউ ছিল না। আজকে তারা ওই সূর্য সন্তানদেরকে ফুল দেওয়ার জন্য একজন লোকও কোথাও দেখলাম না। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। কি আজব দুনিয়া, কি আহামরি। আজকে তারা কেউ দেশ ছাড়া, কেউ ঘর ছাড়া, দল ছাড়া, স্থান ছাড়া, এই অবস্থা।
আজকে এই দিনে আমি সকল শহীদদের স্মরণ করে এবং ওই সমস্ত লোকদেরকে বলতে চাই, আপনারা যে এতদিন মানুষকে বুঝিয়েছেন, একটু উনিশ বিশ হলে তাকে জঙ্গি বলে ট্যাগ দিয়েছেন, একটু উনিশ বিশ হলে আপনার বিপক্ষের শক্তি বলে ট্যাগ দিয়েছেন, একটু এদিক এদিক হলে, একটু ব্যতিক্রম হলে হরকাতুল জিহাদ, বাংলা ভাই, জঙ্গি, হেফাজত, জামাত, শিবির, এইরকম করে ট্যাগ দিয়ে শুধু স্বাধীনতার পক্ষে কথা বলে যেই আমাদেরকে বাণীগুলো শুনিয়েছেন, আজকে সেই বাণীটা গেল কই? সেই শহীদদের একটা মাত্র ফুল দেওয়ার, একটু শ্রদ্ধা জানানোর মতো লোক এলাকায় আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বড় চিন্তার বিষয়, বড় অদ্ভুত বিষয়। যারা শুধু কথায় কথায় স্বাধীনতা, কথায় কথায় মুক্তিযুদ্ধ, কথায় কথায় স্বাধীনতার পক্ষে, আজকে আপনারা কোথায়? আজকে যাদেরকে আপনারা বিপক্ষ বলেছেন, স্বাধীনতার সপক্ষে আপনারা বলেছেন ওরা সবাই বিপক্ষে, রাজাকার, আলবদর, আলশামস, আজকে তারাই স্বাধীনতা উদযাপন করেছে, বিজয় দিবস উদযাপন করেছে এবং শহীদদের তারাই স্মরণ করেছে। আপনারা স্মরণ করতে আসতেও পারেন নাই বা আসেনও নাই। তাই আমি বলি, আমি কি জামাত, আমি বিএনপি, আমি আওয়ামী লীগ, আমি জাতীয় পার্টি, ভাই, এই সমস্ত ট্যাগ দিয়ে এখন আর বাংলাদেশের রাজনীতি চলবে না বা মানুষে খাবে না। আসুন আমরা সবাই মিলে, এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আপনার, এই বাংলাদেশ সকলের, সবাই মিলে আজকের এই দিনে একটা শপথ করি, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, শোষণমুক্ত একটি বাংলাদেশ, বৈষম্যমুক্ত একটি বাংলাদেশ, মুক্তিযোদ্ধার সপক্ষে অমুক রাজাকার, অমুক আলবদর, অমুক এই সমস্ত না বলে একটি শক্তিশালী বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে যেন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেটা গঠন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।